আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দোহায় ইসরায়েলি হামলার পর হোয়াইট হাউসের রাগ, দখলদার ভীতু নেতানিয়াহুর গালে আমেরিকার থাপ্পড়। ইরান ইসরায়েল যুদ্ধ, মধ্যপ্রাচ্যের আকাশে নতুন আতঙ্ক, আসছে পারমাণবিক হামলা। ইরান কাতারকে বানাচ্ছে মিসাইল ঘাঁটি, মার্কিন ঘাঁটিতে হামলার প্রস্তুতি, ইসরায়েলকে চরম শিক্ষা দেবে। গাজার ধ্বংসযজ্ঞে অর্ধ শতাধিক নিহত, জাতিসংঘের বিরল পদক্ষেপ, ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে নয়ামোড়। ভারত, ইসরায়েল ও নেপালের রাজনৈতিক নাটক, মোসাদের ছায়া কি দক্ষিণ এশিয়ার দেশগুলোকে পরিচালনা করছে? রাশিয়ার ড্রোন আক্রমণ পোল্যান্ডে, নেটোর ইস্টার্ন সেন্ট্রি, ইউরোপের নিরাপত্তা জোরদারে তীব্র পদক্ষেপ। এবং জি সেভেন ও ইউকে যুক্তরাষ্ট্রের আহ্বান, চীন ভারতের ওপর শুল্ক আরোপ, রাশিয়ার উপর চাপ বাড়াতে নতুন পদক্ষেপ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দোহায় ইসরায়েলি হামলার পর হোয়াইট হাউসের রাগ, দখলদার ভীতু নেতানিয়াহুর গালে আমেরিকার থাপ্পড়। দোহায় ইসরায়েলি হামলার পর হোয়াইট হাউসের ধৈর্য শেষের পথে। মার্কিন প্রশাসনের কর্মকর্তাদের অভিযোগ, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি সংক্রান্ত আলোচনাকে ইচ্ছাকৃতভাবে ব্যাহত করছেন। কাতারে সাম্প্রতিক হামলার পর ওয়াশিংটন আশঙ্কা করছে, নেতানিয়াহু আলোচনা অগ্রগতি থামানোর জন্য এ ধরনের পদক্ষেপ নিয়েছেন। খবর পলিটিকো। মার্কিন কর্মকর্তাদের অভিযোগ, প্রতিবার আলোচনা অগ্রগতি আসে, নেতানিয়াহু তখনই হামলা চালান। এ কারণে ট্রাম্প প্রশাসনের উচ্চপদস্থরা নেতানিয়াহুর উপর হতাশ। এদিকে মঙ্গলবার কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলি হামলার পর কাতারও এবার সরাসরি যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরাপত্তা চুক্তি করার চেষ্টা করছে। এরই অংশ হিসাবে শুক্রবার ওয়াশিংটনে পৌঁছেছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি। মার্কিন president Donald Trump, vice president J D Vance এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করার কথা রয়েছে তার। একই সময় বৃহস্পতিবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে কাতারে হামলার নিন্দা করা হয়েছে। যুক্তরাষ্ট্রসহ পনেরোটি দেশ বিবৃতিতে কাতারের সঙ্গে সংহতি প্রকাশ করেছে এবং উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছে। তবে যৌথ বিবৃতিতে ইসরায়েলের নাম উল্লেখ করা হয়নি। এক্সিওস জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প শুক্রবার সন্ধ্যায় নিউ ইয়র্কের কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন। আলোচনায় মূল বিষয় দোহায় হামাস নেতাদের ওপর ইসরায়েলি হামলার পরিস্থিতি। এছাড়া কাতার ইসরায়েলের ওপর আন্তর্জাতিক চাপ বৃদ্ধির জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে। এছাড়া গাজায় নিরাপদ কোনো জায়গা নেই। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, ইসরায়েলি হামলায় পুরো এলাকায় ধ্বংসপ্রাপ্ত, হাসপাতাল, স্কুল, উপাসনালয় এবং বাড়িঘরও ক্ষতিগ্রস্ত হয়েছে। শেখ রাদাওয়ানে প্রতিদিনই হামলা চালাচ্ছে ইসরায়েল। উত্তর ও দক্ষিণ রেমাল এলাকায় আলশিফা হাসপাতাল বারবার হামলা শিকার হচ্ছে। জৈতুনপাড়া এলাকা এখন চেনা যায় না। শত শত মানুষের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে।
ইরান ইসরায়েল যুদ্ধ, মধ্যপ্রাচ্যের আকাশে নতুন আতঙ্ক, আসছে পারমাণবিক হামলা। ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি থাকলেও উত্তাপ কমেনি। সাম্প্রতিক খবর অনুযায়ী ইসরায়েলের গোপন পারমাণবিক কেন্দ্র শিমন পেরেসে Negev nuclear research centre অস্বাভাবিক তৎপরতা দেখা দিয়েছে। এতে প্রশ্ন উঠেছে, ইসরায়েল কি সম্ভাব্য যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে? গত তেরোই জুন দুই হাজার পঁচিশ সালে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের বিভিন্ন এলাকায় ব্যাপক হামলা চালায়। মূল লক্ষ্য ছিল তেহরানে পারমাণবিক কর্মসূচিকে পঙ্গু করা। বারো দিনব্যাপী সংঘাত শেষে যুদ্ধবিরতি কার্যকর হয়। তারপর থেকে সরাসরি সংঘাত না হলেও উভয় পক্ষই একে অপরকে হুমকি দিচ্ছে। বিশ্লেষকদের মতে, সংঘাত সাময়িকভাবে থেমেছে, কিন্তু যুদ্ধ শেষ হয়নি। যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশ এটিকে যুদ্ধবিরতি বললেও কোনো আনুষ্ঠানিক চুক্তি হয়নি। ফলে যে কোনো মুহূর্তে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুযায়ী ডিমোনা পারমাণবিক কেন্দ্রের নতুন স্থাপনা নির্মাণ কাজ চলছে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে ব্যাপক খনন, ভূগর্ভস্থ স্তর ও ক্রেন ব্যবহার সহ নতুন অবকাঠামোর ছবি। বিশেষজ্ঞদের ধারণা, এটি হয়তো নতুন হেভি ওয়াটার রিয়্যাক্টর, যা প্লুটোনিয়াম উৎপাদনে ব্যবহার হতে পারে। আবার কেউ কেউ বলছেন এটি ওয়ারহেডের সংযোজন কেন্দ্র হিসেবে ব্যবহার হতে পারে। ইরানের প্রতিক্রিয়া এসেছে দ্রুত। নাতানজে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা থেকে কুলিং সিস্টেম সরিয়ে নেওয়ার খবর মিলেছে। মার্কিন পারমাণবিক বিশেষজ্ঞরা বলছেন, এটি সম্ভবত ইসরায়েলের সম্ভাব্য নতুন হামলার প্রস্তুতি। তখন অন্যরা মনে করছেন এটি কেবল তেহরানে পারমাণবিক অবকাঠামো রক্ষার কৌশল। গবেষক হাবিয়ার বহিগাছ ডেলা সেন্টার ফর পিস স্টাডিজে জানাচ্ছেন, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের হাতে আনুমানিক আশি থেকে চারশোটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যদিও তারা কখনো তা সরাসরি স্বীকার করেনি। অন্যদিকে আন্তর্জাতিক আণবিক সংস্থা আইএইএ জানিয়েছে, ইরান সাত শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম অর্জন করেছে। বিশ্লেষকরা মনে করছে, এই মুহূর্তে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাবনা কম। কারণগুলো প্রতিরোধমূলক প্রচলিত হামলা। ইসরায়েল আগেই থেকেই প্রচলিত হামলার পথ বেছে নিয়েছে, যেমন ইরাক ও সিরিয়ায় পারমাণবিক রিয়্যাক্টরে বিমান হামলা। ইরান কাতারকে বানাচ্ছে মিসাইল ঘাঁটি, মার্কিন ঘাঁটিতে হামলার প্রস্তুতি, ইসরায়েলকে চরম শিক্ষা দেবে। ইসরায়েলের দেওয়া হামলার পর থেকে ইরান বেশ তৎপর হয়ে উঠেছে। পারস্য উপসাগরীয় দেশ ইসরায়েলকে কোণঠাসা করার জন্য কাতারকে সামরিক সহায়তা দেওয়ার পরিকল্পনা সাজাচ্ছে। সম্প্রতি ঘোষণা এসেছে, আয়াতুল্লাহ আলী খামেনির দেশ কাতারকে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দিতে চায়। ইরান মধ্যপ্রাচ্য থেকে মার্কিন শক্তিকে বিতাড়িত করতে চায়। কাতারে রয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বিমান ঘাঁটি আল উদেইদ, যা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি হিসেবে পরিচিত। এখানে প্রায় দশ হাজার মার্কিন সেনা সামরিক অস্ত্র অবস্থান করছে। তাই তেহরান কাতারকে নতুন প্রস্তাব দিয়েছে মার্কিন সাম্রাজ্য ভাঙার লক্ষ্য নিয়ে। ইরানি প্রস্তাব। ইরানের পার্লামেন্ট সদস্য মোস্তফা জয়ী কাতারের সরকারকে বলেছেন, ইসরায়েলের সহযোগী মার্কিন সামরিক বাহিনীকে কাতার থেকে বের করতে হবে। একই সাথে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির ফাত্তা মডেলের হাইপারসনিক মিসাইল কাতারে মোতায়েনের প্রস্তুত করেছে। এই খবর বারোই সেপ্টেম্বর লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল নিশ্চিত করেছে। গত নয় সেপ্টেম্বর দোহাতে হামাস সদর দপ্তরে ইসরায়েলের বিমান হামলা হয়। এ হামলায় প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের কোনো মিত্র দেশের ওপর সরাসরি আক্রমণ চালায় ইসরায়েল। ইহুদিবাদী দেশের মূল লক্ষ্য ছিল হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়াকে হত্যা করা, কিন্তু তা ব্যর্থ হয়। ট্রাম্পের বক্তব্য। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করেছেন, এই হামলার সঙ্গে মার্কিন প্রশাসন জড়িত নয়। তিনি বলেছেন, এটি শুধুমাত্র নেতানিয়াহুর ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে মার্কিন শাসকরা হামাস নেতৃত্বের উপর হামলাকে সন্ত্রাসবাদ দমন হিসেবে কিছুটা বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন। গাজার ধ্বংসযজ্ঞে অর্ধ শতাধিক নিহত, জাতিসংঘের বিরল পদক্ষেপ, ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের নয়ামোড়। অবরুদ্ধ গাজা উপত্যকা এখন একের পর এক হামলার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইসরায়েলি বাহিনী বোমা বর্ষণে গাজা সিটির একটি বহুতল আবাসিক ভবন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। বৃহস্পতিবার এই হামলায় অর্ধ শতাধিক মানুষ নিহত হয়েছেন। এই সংঘাত থামাতে এবং দ্বিরাষ্ট্রীয় সমাধান কার্যকর করতে জাতিসংঘ সাধারণ পরিষদ শুক্রবার একটি গুরুত্বপূর্ণ ঘোষণা অনুমোদন করেছে। ঘোষণাপত্রটি তৈরি হয়েছে জুলাই মাসে সৌদি আরব ও ফ্রান্সের আয়োজিত আন্তর্জাতিক সম্মেলনের ভিত্তিতে। সাত পাতার এই নথিটি সাধারণ পরিষদের ভোটে প্রায় অভূতপূর্ব সমর্থন পেয়েছে। একশো বিয়াল্লিশটি দেশ প্রস্তাবের পক্ষে, দশটি বিপক্ষে আর বারোটি দেশ ভোট থেকে বিরত থেকেছে। এই ঘোষণাপত্রে স্পষ্ট বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরে হামাসের হামলা যেমন নিন্দনীয়, ঠিক তেমনি গাজা ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণ, অবরত অনাহার ও অমানবিক। মানবিক বিপর্যয় বন্ধের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জরুরি আহ্বান জানানো হয়েছে। ঘোষণায় দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য সুনির্দিষ্ট সময়সীমা অনুযায়ী পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। জাতিসংঘের ঘোষণা ঠিক আগের দিন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছিলেন, ফিলিস্তিন কখনোই স্বাধীন রাষ্ট্র হতে পারবে না। তবে শুক্রবার ভোটের পর তেল আবিব এই ঘোষণাকে প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওরেন মারমোস্টেইন বলেন, ঘোষণায় হামাসকে সন্ত্রাস হিসেবে উল্লেখ না করে এটি প্রমাণ করে যে সাধারণ পরিষদ বাস্তবতা থেকে বিচ্ছিন্ন এক রাজনৈতিক সার্কাসে পরিণত হয়েছে। অন্যদিকে হামাস এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তারা এটিকে দ্বিরাষ্ট্র সমাধানের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছে। ভারত, ইসরায়েল ও নেপালের রাজনৈতিক নাটক, মোসাদের ছায়া কি দক্ষিণ এশিয়ার দেশগুলোকে পরিচালনা করছে? নেপালের রাজধানী কাঠমান্ডুর আকাশে নয় সেপ্টেম্বরের সেই ভয়াবহ দৃশ্য এখনও চোখে ভাসছে। সিংহা দরবারে ধোঁয়ার আগুনে লেলিহান শিখা জ্বলছে। এই আগুন শুধু একটি দালান নয়, বরং দেশের তরুণ সমাজের জমে থাকা ক্ষোভ, হতাশা এবং বহু বছরের অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহের প্রতীক। গত সপ্তাহে হাজার হাজার তরুণ তরুণী রাস্তায় নেমেছেন। মূলত আঠারো থেকে পঁচিশ বছর বয়সী এই জেনজি প্রজন্মের দাবি, দুর্নীতিমুক্ত রাজনীতি এবং যোগ্যতা ও সততার ভিত্তিতে নতুন নেতৃত্ব। তবে আন্দোলন কোনো মতে থামেনি। পুলিশের গুলিতে অন্তত উনিশ জন নিহত এবং চার শতাধিক আহত হয়েছেন। সরকারি পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করার পরে নিষেধাজ্ঞা তুলে নিতেই জারি করা হলে আন্দোলন আরও তীব্র হয়েছে। প্রেস টিভি জানিয়েছে, নেপাল ও ইসরায়েলের সম্পর্ক এখন বিতর্কের কেন্দ্রে। নেপাল উনিশশো পঞ্চাশ সালে দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। এরপর থেকে কৃষি, বাণিজ্য এবং সেনাবাহিনী আধুনিকায়নেও ইসরায়েলের গভীর প্রভাব লক্ষ্য করা যায়। কিন্তু সাম্প্রতিক বিক্ষোভে তরুণরা প্রশ্ন তুলছেন, এই বন্ধুত্ব কি আসলে নেপালের জনগণের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে? প্রতি বছর প্রায় সাত হাজার থেকে দশ হাজার ইসরায়েলি নেপালে আসেন। তাদের মধ্যে অনেকে সাবেক সেনা, যারা গাজা যুদ্ধের পর মানসিক প্রশান্তির খোঁজে নেপালে আসেন। কাঠমান্ডুর চাবাদ হাউসে বর্তমানে প্রায় দুইশো ইসরায়েলি আশ্রয় নিয়েছেন। অনেক স্থানীয় মনে করছেন, এভাবে নেপালের সংস্কৃত ভূখণ্ডে নীরবে ইসরায়েলের প্রস্তাব বিস্তার করছে। নেপালের অর্থনীতি মূলত প্রবাসী আয়ের উপর নির্ভরশীল। দেশজ উৎপাদনের প্রায় তেত্রিশ শতাংশ আসে রেমিটেন্স থেকে। দেশে তরুণ বেকারত্বের হার প্রায় বিশ শতাংশ। সরকারি চুক্তির আওতায় প্রতি বছর শত শত নেপালি ইসরায়েলি যান। বর্তমানে প্রায় পাঁচ হাজার নেপালি সেখানে কাজ করছেন, কিন্তু অনেকে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার। রাশিয়ার ড্রোন আক্রমণ পোল্যান্ডে, নেটোর ইস্টার্ন সেন্ট্রি ইউরোপের নিরাপত্তা জোরদারে তীব্র পদক্ষেপ। পোল্যান্ডের আকাশসীমায় রাশিয়ার ড্রোন অনুপ্রবেশের ঘটনার পর পূর্ব ইউরোপের নিরাপত্তা জোরদার করতে নতুন উদ্যোগ ঘোষণা করেছে নেটো। ইস্টার্ন সেন্ট্রি নামে অভিযানে অংশ নিচ্ছে ডেনমার্ক, ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি সহ একাধিক মিত্র দেশ। শুক্রবার বারোই সেপ্টেম্বর ব্রাসেলসের যৌথ সংবাদ সম্মেলনে নেটো মহাসচিব মার্ক রুটে বলেন, আমরা আমাদের পূর্ব অংশকে আরও শক্তিশালী করতে ইস্টার্ন সেন্ট্রি চালু করছে। এই কার্যক্রম আগামী কয়েকদিনের মধ্যে শুরু হবে। ঘটনার প্রেক্ষিতে ফ্রান্স তিনটি রাফাল যুদ্ধবিমান পোল্যান্ডে মোতায়েনের ঘোষণা দিয়েছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, ইউরোপের নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। রাশিয়ার ভয়ভীতি আমাদেরকে ডরাবে না। নেটো সর্বোচ্চ কমান্ডার ইউরোপে মার্কিন জেনারেল আলেক্সাস গ্রিকেভিচ সতর্ক করে বলেন, একজন মিত্র দেশের উপর আক্রমণ মানে আমাদের সবার উপর আক্রমণ। ইস্টার্ন সেন্ট্রি নমনীয়, দ্রুতগতি সম্পন্ন এবং যেখানে যখন প্রয়োজন প্রতিরোধ নিশ্চিত করবে। ঘটনার পর পোল্যান্ডের জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকের আহ্বান জানায়। বৈঠকের আগে মার্কিন যুক্তরাষ্ট্র সহ তেতাল্লিশটি দেশ যৌথ বিবৃতিতে রাশিয়ার আগ্রাসন বন্ধের দাবি জানায়। মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডরোথি শি বলেন, নেটোর এক ইঞ্চি ভূখণ্ড আমরা রক্ষা করব। রাশিয়ার এই কর্মকাণ্ড যুক্তরাষ্ট্রের সৎ প্রচেষ্টাকে অসম্মানিত করছে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলেন, আমরাও চাইতাম আক্রমণটি ভুল হোক, কিন্তু তা ছিল না এবং আমরা তা জানি। রাশিয়ার জাতিসংঘ প্রতিনিধি ভাসিলি নেবেনজিয়া দাবি করেন, আর ড্রোনগুলো ইউক্রেনের লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছিল। এগুলো সর্বোচ্চ পাল্লা সাতশো কিলোমিটারের বেশি নয়, ফলে পোল্যান্ডে পৌঁছানো সম্ভব নয়। পোল্যান্ডের পররাষ্ট্র প্রতিমন্ত্রী মার্সিন বোজাকি ধ্বংস হওয়া রুশ ড্রোনের ধ্বংসাবশেষ সাংবাদিকদের সামনে প্রদর্শন করে বলেন, এটি কোনো ভুল নয়, আর ড্রোনে স্পষ্ট রুশ লিপি রয়েছে, পোল্যান্ড ভয় পাবে না। জি সেভেন ইউকে যুক্তরাষ্ট্রের আহ্বান, চীন ভারতের উপর শুল্ক আরোপ, রাশিয়ার উপর চাপ বাড়াতে নতুন পদক্ষেপ। জি সেভেনভুক্ত দেশগুলোর অর্থমন্ত্রীরা সম্প্রতি এক ভার্চুয়াল বৈঠকে মিলিত হয়েছেন। বৈঠকের মূল আলোচনা বিষয় রাশিয়ার উপরও নিষেধাজ্ঞা আরোপ এবং ইউক্রেনের যুদ্ধ চালাতে সহায়তা করছে এমন দেশগুলোর উপর সম্ভাব্য শুল্ক আরোপ। যুক্তরাষ্ট্র তাদের মিত্র দেশগুলোকে বিশেষভাবে আহ্বান জানিয়েছে রাশিয়া থেকে তেল আমদানি করে এমন দেশগুলোর উপর শুল্ক আরোপ করতে। শুক্রবার বারোই সেপ্টেম্বর জি সেভেন অর্থমন্ত্রীরা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। কানাডার অর্থমন্ত্রী ফ্রাঁসোয়া ফিলিপ শাপান বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকটি মূলত ইউক্রেনের যুদ্ধ বন্ধ করতে রাশিয়ার উপর চাপ বাড়ানোর জন্য অনুষ্ঠিত হয়েছে। জি সেভেনের বর্তমান সভাপতি কানাডা এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, জব্দ করা রুশ সম্পদ ইউক্রেনের প্রতিরক্ষা খাতে ব্যবহার করার জন্য আলোচনা দ্রুত শুরু করতে সম্মত হয়েছেন অর্থমন্ত্রীরা। রাশিয়ার উপর চাপ বাড়াতে নানা অর্থনৈতিক পদক্ষেপও বৈঠক আলোচিত হয়েছে। এর মধ্যে রয়েছে রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টাকে সক্ষম করে এমন পণ্যের উপর নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।